আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল কোরিয়ান কসমেটিক্স কিনতে চাচ্ছেন কিন্তু কিনতে ভয় পাচ্ছেন এই ভেবে যে আপনি প্রতারিত হবেন, তাদেরকে বলবো আমাদের প্রোডাক্ট BSTI অনুমোদিত। আমরা শুধুমাত্র কোরিয়ান কসমেটিক্স নিয়েই কাজ করি। সো চলুন আমরা ক্রিমের রিভিউতে চলে যাই। এটি হচ্ছে 3W collagen and luxury gold cream এবং এটি কোরিয়ান একটি নাইট ক্রিম। এতে আছে 24K gold essence, যা আপনার ত্বককে ডে বাই ডে উজ্জ্বল, লাবণ্যময়ী ও সুন্দর করে তুলবে এবং আপনি দিনে দিনে আরও আকর্ষণীয় হয়ে উঠবেন আপনার বন্ধুদের কাছে। এই ক্রিমটির মেইন উপাদান হচ্ছে collagen and 24K gold essence. Collagen হচ্ছে আমাদের ত্বকের একটি প্রোটিন। যেহেতু আমাদের ত্বক বারবার তৈরি হয় না, তাই বয়স বাড়ার সাথে সাথে ত্বক কুঁচকে যেতে পারে এবং কোলাজেন স্কিনের জন্য অনেক উপকারী। এটি আপনার ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখার জন্য অনেক উপযোগী। এই প্রোটিন আপনার ত্বককে ফ্লেক্সিবল করা ছাড়াও ত্বককে টাইট রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে ত্বকে ভাঁজ পড়ার কারণ হলো ত্বকে কোলাজেনের অভাব। তবে পর্যাপ্ত পরিমাণে কোলাজেন নেওয়া গেলে এই সমস্যা দূর হয়ে যায়। আর এতে আছে 24K gold essence, যার ফলে যাদের ত্বকে জ্বালাপোড়া করে সেই জ্বালাপোড়া ভাবটা কমিয়ে আনে এবং কোলাজেন যখন আমাদের ত্বকে বৃদ্ধি পাবে তখন কোলাজেন আমাদের ত্বকের সেল কম্পোনেন্ট হিসেবে কাজ করবে এবং আমাদের ত্বকের কোষ ধরে রাখতে সাহায্য করবে। আমাদের ত্বক তাড়াতাড়ি ঝুলে যাবে না এবং 24K gold এসেন্সের কারণে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠবে। এখন বলবো এই নাইট ক্রিমটা ব্যবহারের ফলে আপনি কি কি উপকার পাবেন। প্রথমত আমি বলবো এই ক্রিমটি ব্যবহারের ফলে যদি আপনাদের কারো ত্বকে রিঙ্কলের প্রবলেম থাকে তাহলে এই নাইট ক্রিমটি ব্যবহার করলেই হবে, অন্য কোনো ক্রিম ব্যবহার করতে হবে। এই নাইট ক্রিমই আপনার রিঙ্কলের প্রবলেম সলভ করে দিবে এবং আপনার স্কিন ঝুলে যাওয়া থেকে রক্ষা করবে, অর্থাৎ স্কিনটা আপনার টান টান করবে, যেহেতু এতে কোলাজেন আছে। আমাদের স্কিনকে কোলাজেন টান টান করতে বেশি সাহায্য করে এবং স্কিনে যদি ছোপ ছোপ কালো দাগ হয়ে থাকে বা আমাদের রোদে পোড়া বা পিগমেন্টেশনের প্রবলেম হয়ে থাকে তাহলে সেই প্রবলেমগুলো সলভ করবে এই একটা নাইট ক্রিমই। এত কিছু সলভ করার পাশাপাশি আমাদের স্কিনকে ফর্সা ও সুন্দর করে তুলতে অনেক বেশি সাহায্য করবে, যা আপনারা এই একটা ক্রিম ব্যবহার করলেই বুঝতে পারবেন।
আর আপনার স্কিন যদি হয় সেন্সিটিভ, তাহলে আপনার স্কিন সেন্সিটিভ হওয়ার কারণে জ্বালা পোড়া করতে পারে, সেই জ্বালা পোড়া থেকেও রক্ষা করবে এই একটা নাইট ক্রিম। অনেক সময় দেখা যায় যে আমরা অনেকেই অনেক ফর্সাকারী ক্রিম ব্যবহার করি, যার ফলে আমাদের স্কিনটা পাতলা হয়ে যাচ্ছে, ত্বকের রগ দেখা যাচ্ছে, ত্বক ঝুলে যাচ্ছে এবং জ্বালা পোড়া করে। এ সমস্ত সব প্রবলেম কিন্তু এই একটা নাইট ক্রিমই সলভ করবে এবং এই নাইট ক্রিমটা খুবই হেলদি উপায়ে আমাদের স্কিনকে উজ্জ্বল ও লাবণ্যময়ী করে তুলবে। এবং আপনার ত্বকে যদি একটা বয়সী ভাব থাকে, বলিরেখা থাকে, সেটা একদম দূর করে দিবে এই একটা নাইট ক্রিম। এই ক্রিমটা আসে সরাসরি কোরিয়া থেকে, এরকম একটা হাই কোয়ালিটির প্রিমিয়াম প্যাকেজিংয়ের মাধ্যমে, যেটা একটি বারকোড স্ক্যানার স্টিকারের মাধ্যমে বন্ধ থাকে। এটা হচ্ছে 3W এর মেন স্ক্যানার স্টিকার এবং এখানে কতগুলো সিল গালা করা স্টিকার দেখতে পাবেন, যেগুলো শুধু অ্যাওয়ার্ড হিসেবে লাগানো হয়েছে, যা আপনারা এই কোম্পানিগুলোতে খোঁজ নিলেই জানতে পারবেন। এবার আমি এই ক্রিমটা ব্যবহারের প্রসেস বলে দিব, যেটা শোনার জন্য সবাই আগ্রহ নিয়ে বসে আছেন। এই ক্রিমটা ব্যবহারের জন্য ফার্স্টে আপনাকে রাতে ঘুমানোর আগে আপনার ফেসটা একটা ক্লিনজার দিয়ে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আপনারা যারা সাবান ব্যবহার করেন তারা সাবান দিয়ে ভালোভাবে ফেসটা ক্লিন করে নেবেন, কিন্তু যারা ফেস ওয়াশ ব্যবহার করেন তারা একটা ভালো ফেস ওয়াশ দিয়ে আপনার ফেসটা ক্লিন করে নেবেন। এবং তারপরে আপনারা স্কিন কেয়ারের স্টেপ হিসেবে ফার্স্টে সিরাম লাগাবেন। সিরাম ব্যবহারের 10 মিনিট পর যে কোনো ময়েশ্চারাইজিং ক্রিম ব্যবহার করতে পারেন, বা ময়েশ্চারাইজিং ক্রিম যদি অ্যাপ্লাই করতে না চান তাহলে আপনারা এই নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবেন। এবং আপনারা যারা সিরামের পরে ময়েশ্চারাইজিং ক্রিম ব্যবহার করেন তারা ময়েশ্চারাইজিং ক্রিম ব্যবহারের 20 মিনিট পরে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি চান এটা ডিরেক্ট আপনার ফেসে ব্যবহার করবেন তো করতে পারেন, সেক্ষেত্রে সিরাম ব্যবহারের কোনো প্রয়োজন নেই। তবে সিরাম আমাদের স্কিন কেয়ারের জন্য খুবই উপকারী, তাই আমি বলবো আপনারা সিরাম ব্যবহার করুন। এবার আপনাদের সাথে আমি আরও একটা স্টেপ শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা যারা নাইট ক্রিম ব্যবহার করেন তারা নাইট ক্রিমের ফল যদি আরও ভালো এবং দ্বিগুণ পেতে চান তাদেরকে নাইট ক্রিম ব্যবহারের আগে একটা সিরাম ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনারা যদি এই নাইট ক্রিমটা ব্যবহার করেন তাদেরকে বলবো, যেহেতু এটাতে collagen and 24K gold essence আছে, সেহেতু আপনাকে collagen and 24K gold essence সমৃদ্ধ একটি সিরাম ব্যবহার করতে হবে, যেটা এই ক্রিমের কাজটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি সিরাম হিসেবে আপনাদেরকে এই দুইটা সাজেস্ট করতে পারি।
এটি হচ্ছে 3W collagen and luxury gold ampoule এবং এই সিরামটি হচ্ছে 3W collagen and luxury gold essence. এখন আসা যাক কোন সিরামটি কাদের জন্য প্রযোজ্য হবে। আপনার বয়স যদি 25 বছরের বেশি হয়ে থাকে বা 25 থেকে 60 বছরের ভিতরে থাকে, তাহলে আমি আপনাকে বলবো আপনি এই টাইপের একটা অ্যাম্পল এই নাইট ক্রিমের আগে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার স্কিনের আরও বেশি ভালো রেজাল্ট দিবে। আর আপনার বয়স যদি 18+ হয়ে থাকে তাহলে আপনারা এই সিরামটা ব্যবহার করতে পারেন। আপনি বয়স অনুপাতে যদি এই সিরামগুলো ব্যবহার করেন তাহলে আপনার অন্য কোনো ক্রিম ব্যবহার করতে হবে না এবং আপনার স্কিনকে উজ্জ্বল, লাবণ্যময়ী ও সুন্দর করে তুলবে। এবার আমি আপনাদের সাথে এই নাইট ক্রিমের পরিমাণ নিয়ে কথা বলবো। এই নাইট ক্রিমে 100 ml পরিমাণ ক্রিম আছে, যা আপনি অনায়াসে 5 থেকে 6 মাস ইউজ করতে পারেন। এবং আরেকটি দিক হচ্ছে, আমাদের ক্রিমগুলো কিন্তু আপনি প্রতিদিন ইউজ করা লাগবে না, আপনি চাইলে একদিন পরপরও ইউজ করতে পারেন। তবে যারা ফার্স্ট ইউজ করছেন তাদেরকে বলবো আপনি চাইলে প্রতিদিনই ইউজ করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।